আপনারা, আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে, ইলেকট্রিক মিডিয়াতে আজকে বাতেলারা যেভাবে সোচ্চার হচ্ছে, দেখতে পাচ্ছেন, তাদেরও একটা দলিল রয়েছে। এগুলো খণ্ডন করতে হলে জ্ঞানের প্রয়োজন আছে, এলেমের প্রয়োজন আছে। যদি এলেম জ্ঞান যদি না থাকে, তাদের সাথে মোকাবেলা করা কি ন? সম্ভব ন। তা হুজুর কেবলা বলতেছে যে, "हम रहेगा, हम नहीं रहेगा, मेहाना आबाद रहेगा।" আমি থাকি, আমি না থাকি, হয়তো আমি একদিন চলে যাব, আমার মেহানা কিয়ামত পর্যন্ত থাকবে। মেহানা বলতে জামিয়া কিয়ামত পর্যন্ত থাকবে, গাউসিয়া কমিটি কিয়ামত পর্যন্ত থাকবে, আঞ্জুমান কিয়ামত পর্যন্ত থাকবে, তর্জুমান আহলে সুন্নাহ কিয়ামত পর্যন্ত থাকবে, জশনে জুলুস কিয়ামত পর্যন্ত থাকবে, দাওয়াতে খায়ের মাহফিল কিয়ামত পর্যন্ত থাকবে, এই অলি মিয়া খানকা শরীফ কিয়ামত পর্যন্ত থাকবে।
রাঙ্গুনিয়া উপজেলার ১ নং রাজনগর ইউনিয়নের আওতাধীন বগাবিলি ১ ও ২ নং ওয়ার্ড গাউসিয়া কমিটির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২২শে মে বিকালে উপজেলার রাজানগর ইউনিয়নের বগাবিলি তৈয়বা তাহেরিয়া আলিমিয়া খানকা শরীফে ইউনিয়ন গাউসিয়া কমিটির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ পিয়ারুল আলম তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সহসভাপতি শাহিদুল আলম তালুকদার। প্রধান কাউন্সিলর ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস চৌধুরী। রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সহ-সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির দাওয়াত খায়ের সম্পাদক মাওলানা নূর নবী আল কাদেরী, ডাক্তার মোহাম্মদ হাসান, রাজানগর ইসলামপুর সুন্নি ঐক্য পরিষদের সভাপতি দিদারুল আলম, ইউনিয়ন গাউসিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক জানে আলম, সহ অর্থ সম্পাদক শফিউল করিম সুমন, নির্বাহী সদস্য মোহাম্মদ আইয়ুব আলী, ৪ নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ সওদাগর সহ অনেকে। এদিকে কাউন্সিল অধিবেশনে প্রধান নির্বাচন কাউন্সিলর মোহাম্মদ ইলিয়াস চৌধুরী রাজানগর ১ নং ওয়ার্ড গাউসিয়া কমিটির আগামী 2 বছরের জন্য আবুল বশরকে সভাপতি, মোহাম্মদ হাফেজ আকবরকে সাধারণ সম্পাদক করা হয়। একই সাথে ২ নং ওয়ার্ড গাউসিয়া কমিটির হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলামকে সভাপতি, জাহান আলমকে সাধারণ সম্পাদক করে দুই ওয়ার্ডে ২১ জন বিশিষ্ট দুটি কমিটি ঘোষণা করেন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
যেভাবে ইসলামের খেদমত করেছেন, যেভাবে আমাদেরকে ইনজাম দিয়েছেন, সুন্নিয়তকে রক্ষা করেছেন, যিনি না হলে চট্টগ্রামের মধ্যে এখানে জামাত, আপনার লামাজাবি, বাতেল ফেরকা এগুলা কানায় কানায় পরিপূর্ণ হয়ে যেত। একমাত্র ওনার নির্দেশে, ওনার একনিষ্ঠ খেদমতে আমার মনে হয় আমরা রক্ষা পেয়েছি। আজকে আমরা আপনাদের এই বগাবিলি, শান্তিপ্রিয় বগাবিলির মধ্যে এসে আপনাদের সামনে এই সুন্নিয়তের পক্ষে দুইটি কথা বলার জন্য আমরা ইয়া হয়েছি।